আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। হে রাসূল, আপনি বলুন, আমি তোমাদের মতোই একজন মানুষ, আমার উপর ওহী নাজিল হয়। এর তাৎপর্য হলো, আকার আকৃতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতোই মানুষ, তিনি সাধারণ মানুষ নন। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন,
ওয়ালা ইন আতাতুম বাশারাম মিসলাকুম ইন্নাকুম ইযান লা খাশিরুন।
আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি তোমাদের মতো মানুষের আনুগত্য করো তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবে। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
কুল আতিউল্লাহ ওয়ার রাসূলা ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন।
আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহ ও রাসূলের আনুগত্য করো, যদি তার থেকে মুখ ফিরিয়ে নাও তাহলে জেনে রাখো আল্লাহ কাফেরদেরকে পছন্দ করেন না। এই আয়াতে মহান আল্লাহ তাআলা রাসূলের আনুগত্য করতে বলেছেন। তাহলে রাসূলের আনুগত্য করতে বলেছেন, রাসূল তো সাধারণ মানুষ নয়, সাধারণ মানুষের আনুগত্য করতে নিষেধ করেছেন, আর এখানে রাসূলের আনুগত্য করতে বলেছেন। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করলো সে যেন আল্লাহর আনুগত্য করলো। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের তাগিদ মহান আল্লাহ তাআলা দিয়েছেন, আর অপর জায়গায় বলেছেন সাধারণ মানুষের আনুগত্য করো না। তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো অবস্থাতেই আমাদের মতো সাধারণ মানুষ না।
وقال الملأ من قومه الذين كفروا وكذبوا بلقاء الآخرة وأترفناهم في الحياة الدنيا ما هذا إلا بشر مثلكم يأكل مما تأكلون منه ويشرب مما تشربون।
আল্লাহ তাআলা এই আয়াতে বলতেছেন, তার সম্প্রদায়ের কাফের প্রধানগণ যারা সত্য প্রত্যাখ্যান করেছিল, যাদেরকে আমি পার্থিব জীবনে সুখ সম্পদ দান করেছিলাম, তারা বলেছিল, এ তো দেখছি তোমাদের মতোই মানুষ, তোমরা যা খাও সেও তা খায়, তোমরা যা আহার করো সেও তা আহার করে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফের প্রধানরা বলতো যে এ সাধারণ মানুষ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা আমাদের মতোই সাধারণ মানুষ মনে করি, তাহলে আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী আমরাও কাফের হয়ে যাব। মহান আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন, আমরা যেন তার প্রিয় হাবিবকে আমরা আমাদের মতো সাধারণ মানুষ মনে না করি।